ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অন্য কাউকে ভালোবাসতে হলে তার প্রথমে আমাদের নিজেদের নিজেকে ভালোবাসতে হবে, তারপরই তুমি অন্যকে ভালোবাসতে পারবে। তোমার নিজেকে ভালোবাসা অন্যদের ভালোবাসার তুলনায় অনেক বেশি শ্রেষ্ঠ। আপনার যদি এই শ্রীকৃষ্ণের ভালোবাসার বাণীগুলি ভালো লেগে থাকে, তাহলে আপনি আপনার বন্ধু ও আপনার ভালোবাসার মনের মানুষের সাথে শেয়ার করতে পারবেন আপনার মনের ভাষা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দিয়ে এই ভিডিওটি দেখার জন্য। এই পৃথিবীতে ভগবান শ্রীকৃষ্ণের রাধার প্রতি ভালোবাসা সর্বশ্রেষ্ঠ পবিত্র বলে মনে করা হয়। তার সেই ভালোবাসার বাণীগুলি আজ আমরা জানতে চলেছি। ভালোবাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস, যা দেখা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায় শুধু হৃদয়ে। আপনি যদি কাউকে পছন্দ করেন তবে আপনি তাকে ধরে রাখবেন, এবং আপনি যদি তাকে ভালোবাসেন তবে আপনি তাকে মুক্ত করবেন। আমি তোমাকে ভুলে যেতে চাই, কিন্তু তারপর বুঝতে পারি যে এগিয়ে যাওয়ার মানে এটাও মেনে নেওয়া যে কিছু স্মৃতি চিরকাল থাকবে। শর্ত ছাড়া প্রেম করা, উদ্দেশ্য ছাড়া কথা বলা, কারণ ছাড়াই দেওয়া, প্রত্যাশা ছাড়া যত্ন করা, এটাই প্রকৃত ভালোবাসার চেতনা। যা ভালো মনে হয় তা গ্রহণ করুন এবং যা খারাপ মনে হয় তা ত্যাগ করুন, তা চিন্তা, কর্ম বা মানুষই হোক না কেন। যদি তোমার ভালোবাসা না পাও, তবে যারা তোমাকে ভালোবাসে তাদের অবশ্যই ভালোবাসা দাও। হে অর্জুন, আমি ব্যক্তিগতভাবে আমার ভক্তদের কল্যাণের দায়িত্ব নিই, যারা সর্বদা স্মরণ বা সংকল্পবদ্ধ চিত্তে আমাকে পূজা করে। আপনার জীবনের কলমটি শ্রীকৃষ্ণের হাতে দিন, এটি আপনার জীবনের সবচেয়ে সুন্দর গল্প দেবে। এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যার সমস্যা নেই, এবং এমন কোনো সমস্যা নেই যার সমাধান নেই। আপনি যদি সেই ব্যক্তিকে ভালোবাসেন তবে অপেক্ষা করতে শিখুন। হয়তো এই সময়ে আপনি আজ একসাথে থাকার জন্য নয়, ভবিষ্যতে একসাথে থাকার জন্য বোঝানো হয়েছে। আপনি আমাকে জয় করতে পারেন একমাত্র উপায় অনির্দিষ্ট ভালোবাসার মাধ্যমে, এবং সেখানে আমি আনন্দের সাথে জয়ী। রাধা আমার আত্মা, সে সর্বদা আমার পবিত্র আগুন হিসাবে রয়ে গেছে এবং আমি তার জন্য একই রয়েছি। যদি আপনি সব কিছু হারিয়ে ফেলেন, তবুও আপনার সাথে কৃষ্ণ আছেন এবং এটি আবার শুরু করার জন্য যথেষ্ট।
এই পৃথিবীতে দেখার মতো অনেক সুন্দর জায়গা আছে, কিন্তু সবচেয়ে সুন্দর জায়গা হলো বন্ধ চোখে ভিতরে তাকানো। লক্ষ্য অর্জনের জন্য যারা দিনরাত পরিশ্রম করে তারা পথে আসা সমস্ত বিপদকে অতিক্রম করে। আমার উদ্বেগ হলো কৃষ্ণ আমাদের পক্ষে আছে কিনা তা নয়, এবং আমার সবচেয়ে বড় উদ্বেগ হলো কৃষ্ণের পক্ষে থাকা, কারণ কৃষ্ণ সর্বদা সঠিক। শ্রীকৃষ্ণ ছাড়া আর কাউকে সম্পূর্ণরূপে বিশ্বাস করো না। মানুষকে ভালোবাসো, কিন্তু তোমার পূর্ণ আস্থা শুধু শ্রীকৃষ্ণের উপরই রাখো। বন্ধন সম্পর্কের নয়, অনুভূতির। অনুভূতি যেখানে শেষ, সেখানে সম্পর্ক শেষ। তার প্রতিশ্রুতি অদ্ভুত ছিল যে আমরা সারা জীবন একসাথে থাকব। আমরা জিজ্ঞাসা করিনি প্রেমের সাথে নাকি স্মৃতির সাথে। প্রেম যদি পরিপূর্ণ হয় তবে শ্রীরামের মতো হও, আর অসম্পূর্ণ থাকলে রাধা শ্যামের মতো হও। ভালোবাসা যদি দৃঢ় হয় তবে বিবাদ যতই গভীর হোক না কেন সম্পর্ক রয়ে যাবে। আমাদের এই পৃথিবীতে ভালোবাসার সঠিক মূল্য কী তা ভগবান শ্রীকৃষ্ণ রাধার প্রেমের মাধ্যমে দিয়ে বুঝিয়ে দিয়েছেন। ভালোবাসা কখনো পাওয়া যায় না, তাকে অর্জন করতে হয় নিজের ভালোবাসা দিয়ে। আপনি যদি কাউকে ভালোবেসে থাকেন বা কাউকে যদি আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে আমাদের শ্রীকৃষ্ণের এই ভালোবাসার বাণী থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। এখান থেকে আপনি আপনার ভালোবাসার সঠিক মূল্য আপনার মনের মানুষকে দিতে পারবেন। আপনার যদি এই শ্রীকৃষ্ণের ভালোবাসার বাণীগুলি ভালো লেগে থাকে, তাহলে আপনি আপনার বন্ধু ও আপনার ভালোবাসার মনের মানুষের সাথে শেয়ার করতে পারবেন আপনার মনের ভাষা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দিয়ে আমাদের ভিডিওটা দেখার জন্য।